তো হ্যালো গাইস, তো আমি আজকে স্কুলে, তো তোমাদের আজকে আমি পুরো স্কুলটাই ঘুরে দেখাবো। তো এটা নিয়ে আজকে ব্লগ। তো আমি এসে পড়ছি এখানে বারান্দায়। তো বারান্দায় এক একজনের, তো আমার ডান পাশে একটা ক্লাস ছিল, এই ক্লাসটা অনেকদিন ধরে হয় না, কেন হয় না এটা কোনো রহস্যময় কিছু হতে পারে। তো এটা হচ্ছে আমাদের মাঠ, আর উপরে একটা কলেজ, আর মাঠে আমরা র্যাকেট খেলি। তো আমি এখন যাচ্ছি আমার ক্লাসে, এটা হচ্ছে এ সেকশন, আর মাঝখানে একটা বি। আর আমি এখন ক্লাসেই ঢুকেছি। ক্লাসে ঢুকে এখানে আমাদের নাস্তা বিতরণ করা হচ্ছে, আমি এসে দেখি। তো আমি এখনও হয়ই নাই। তো এটা আমাদের নাস্তা ছিল। তো আমি নাস্তা খেয়ে দিয়ে বের হলাম। তোমাদের স্কুলটা তো উপরে হচ্ছে কলেজ, নিচেরটা ক্লাস, তার নিচে হচ্ছে মাঠ। তোমাদেরকে ঘুরে, তো আমার বাম পাশে ছিল একটা হচ্ছে ফাইভের ক্লাস, তো আমার ডান পাশে হচ্ছে ওয়াশরুম, আর আমি সিঁড়ি দিয়ে নামতেছি। তো আমি তোমাদের দোতলাটা ঘুরে দেখাই। তো এটা হচ্ছে গিয়ে দোতলা। আমাদের স্কুলের অবস্থা খুব খারাপ, এটা দেখে আমার ওই যে আমার বেস্ট ফ্রেন্ড। তো আমরা ছোটোদের ক্লাস দিচ্ছিলাম, ওদেরকে অনেক কিউট সুন্দর লাগতেছিল। আর একটা মেয়ে তো খুশিতে নাচতেইছিল পুরো। আর ওই ক্লাসে যে আপাটা ছিল, ওই আপাটা আমার ফেভারিট। তো এখানে সব মেয়েরা কেক টেক খেয়ে বের হয়ে গেছে। তো আমাদের কেকের পার্টটা আবার পরে আসে, কারণ এটা হচ্ছে 1 2। আর এখানে মেয়েরা এত সুন্দর করে সাজাইছিল, দেখে আমাদের অদ্ভুত লাগতেছিল। মানে আমরা ক্লাস 7-এ পড়ে কিছুই করতে পারি না, আর ওরা 2-তে পড়ে এত সুন্দর করে ক্লাস সাজাইছে। তো আমার ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড বলতেছিল যে আমাদের উচিত ওদের থেকে সাজাইলো আমাদের ক্লাসটা। তো ওরা ভিতরেও কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। মানে আর এটা দেখো গাইস কত সুন্দর। আর আমাদের ক্লাসে কিচ্ছুই করেনি, করছে মনে হয় পরে করছিল, হ্যাঁ পরে করছিল, তো প্রথম দিন করেনি। তো এটা ওই পাশে বারান্দা। তো আমি চলে যাচ্ছি এবার নিচে, যেটা লাস্ট। তো নিচে চলে যাচ্ছি। এখানে আগে মানুষ খেলতো, এখনো খেলে না। তো আমি নিচে চলে যাচ্ছি। তো এটা আমার চুড়ি ছিল, যাই হোক বাদ দিই, ইগনোর করো। তো আমি এখন নামতেছি। আমার বাম পাশে আবারও ওয়াশরুম। তো আমি ওয়াশরুমে না গিয়ে সোজা গেছি। এটা আমাদের ক্লাস টিচারের রুম, মানে স্যারদের রুম, ম্যাডামদের রুম ওই পাশে। তো আমি চলে গেছি এখন এই পাশে ক্যান্টিন। এটা আমাদের নিচে খেলার, তো এটা আমাদের ক্যান্টিন। আর এখানে আমার ছবি টাঙ্গানো আছে। এই তো এটা আমার ছবি, বসুন্ধরাটা। আমার একটা ফ্রেন্ডের ছবি টাঙ্গানো। তার ডান পাশে ছিল আমার বেস্ট ফ্রেন্ড। তো আমাদের স্কুলের অবস্থা দেখতে পাচ্ছিস কেমন, যাই হোক আমার কাছে ভালোই লাগে, কিন্তু গাইস যাই হোক বাদ দিন। তো এরা এখানে মাঝে মাঝে খেলা, এই জায়গাটা অনেক বড়। আর আমাদের কিন্তু ছাদের উপর বাগান আছে, তো আমরা এখানে তাড়াতাড়ি করে চলে যেতেছিলাম, কারণ এটা ছিল বড় আপা, দেখলে কি বলবে, এর জন্য আমরা বড় আপার ভয় চলে যেতেছিলাম। ওই তো চশমা পরা, ওইটা আমাদের হচ্ছে মানে প্রিন্সিপাল, যাকে আমরা বড় আপা বলি, তো উনি প্রিন্সিপাল। তো আমরা দূর দিয়ে চলে যাচ্ছিলাম ভয়ে। তাই তো আমরা আমাদের তিনতলায় চলে আসছি, ফার্স্ট থেকে তিনতলায় চলে আসছি, কারণ এখন আমরা ক্লাসে যাবো, যার বড় আপা আসলে পরে সময় লাগবে। তো আমরা ক্লাসে চলে যেতেছি। এই তো আমার ক্লাস। তো ক্লাসে বড় আপা আসবে দেখে সবাই রেডি টেডি করতেছে। তো আমি আমার সিটে বসে পড়লাম। তো আমার সিটে অনেকগুলো বেলুন ছিল, ফুলাই দিয়েছিলাম, ফুলাইনি। তো এখানে দেখো হাতের ছাপ, এগুলো কিন্তু আমাদেরই হাতের ছাপ। তো এখানে হচ্ছে আমাদের কেক আসছিল আর গিফট আসছিল। তো এই তো আমাদের গিফট, এটা হচ্ছে আমাদের ক্লাস পার্টি দিয়ে গিফট দেয়, যেখানে ভিকনেসের লোগো থাকে আর ক্লাস পার্টি কত সালে সেটাও থাকে। এখানে আমি পরে এটা সাজাইছিলাম বাসায় এসে, তোমাদের অন্য একদিন ছবি দিয়ে দেখাবো না। তো এখানে বড় আপার জন্য সাজানো হয়ে গেছে বেলুন টেলুন দিয়ে। আর এখানে আমার ফ্রেন্ড বেলুন নিয়ে যাচ্ছে সাজানোর জন্য। তো এখানে বড় আপা চলে আসছে, তো সবাই সালাম দিতেছিল, তো আমি দিতেছিলাম, পরে আমি ভিডিও করতেছিলাম, কারণ এখন বড় আপা কেক কাটবে। ওই দেখো আমাদের কেক, মোটামুটি কেকটা মজাই ছিল, চকলেট। আর আমি তো বেশি ক্রিম খাইতে পারি না। তো আমাদের বড় আপা এখন আয়সা দুটা মানে এক পিস কেক কাইটা ক্রিমগুলো আপারে খাওয়া যাবে, দেখতে থাকো। তো আমি ভিডিও করতেছিলাম, তো সবাই ভিডিও করার জন্য একবারে মানে কি আর বলবো, ওই পাশে আমার কয়েকটা মানে বন্ধু ছিল। তো এখানে হ্যাপি ক্লাস পার্টি বলে আমরা এখানে কাটতেছিলাম, তো সেটা সাউন্ডটা আমি ডিলিট করে দিছি। তো এটা আমাদের প্রিন্সিপাল আপা আপাকে খাওয়াচ্ছিল। তো এখন আপাকে সবাই সালাম দিয়ে বিদায় জানাচ্ছে। তো আপা চলে যাওয়ার পর এটাকে আমাদের ক্লাস টিচার সাইজ করে আমাদেরকে খাওয়াইছে। তো এখানে বাম পাশে আমার কয়েকটা শত্রু ছিল, মানে আমার ওই আগের বেস্ট ফ্রেন্ডটা, যাই হোক। তো এখানে সবাই ভিডিও করে এত চলে গেছিলো। পরে এটা আমাদের ক্লাস আছে, তো ভিডিও এতটুকুই ছিল। Bye bye.